বিরাট বড় জুব্বা, বিরাট বড় পাগড়ি, বিরাট বড় কুর্তা, দীর্ঘদিন মসজিদে নামাজও পড়িয়েছে, শিক্ষক চিনতে ভুল করে। এমন শিক্ষক ধরে যে শিক্ষক নিজের কাছেই টর্চ লাইট নাই, নিজেই চলতে পারে না সঠিক পথে, তার পেছনে জাতিকে কি শিক্ষা দেবে? কথা বলেন ঠিক কিনা বলেন? আমার দেশে হক্কানি পীর যেমন আছে, অনুরূপভাবে আমাদের দেশে এমন ভণ্ড পীর আছে যারা মানুষকে কোরআন সুন্নার শিক্ষা দেবে দূরের কথা, কোরআন সুন্নার সঠিক ব্যাখ্যা সে নিজেও জানে না। আমি কি ভুল বলেছি? এমন পীরও আছে বিশুদ্ধ কোরআন তেলাওয়াত জানে না, হাদিসের ইবারত পড়তে জানে না, হাদিসের মর্ম মানি বুঝে না, মন গড়া কথাবার্তা বলে, মন গড়া ব্যাখ্যা করে। এইরকম লোক এই সমাজে আছে না নাই? এখন আপনি বলেন, তার নিজের হাতে টর্চ লাইট নাই, মুরিদ যদি এই পীরের রশি ধরে কি জান্নাতের দিকে যাবে নাকি জাহান্নামের দিকে যাবে? জাহান্নামের দিকে যাবে। এই জন্য কোরআন সুন্নাহ হচ্ছে মানদণ্ড। কোরআন সুন্নাহর মানদণ্ডে যিনি উত্তীর্ণ হতে পেরেছেন তার হাতে টর্চ লাইট আছে, তিনি আপনাকে সঠিক গন্তব্যে পৌঁছে দিতে পারবেন। সুতরাং যার হাতে কোরআন সুন্নাহর লাইট নাই, কোরআন সুন্নাহর প্রকৃত ইলম নাই, তাকে মানদণ্ড মানার কোনো সুযোগও ইসলামে নাই। দেখেন, আমাদের মধ্যে এমন আসবিয়াত গালেব, এই দেশের মানুষেরা এমন যে পীর যদি জাহান্নামে যায় আমিও জাহান্নামে যেতে প্রস্তুত। এই লোক আছে না নাই সমাজে? এমন অন্ধ, পীর কুফুরি করলেও ঠিক আছে, পীর বাতিল করলেও ঠিক আছে, হক বললেও ঠিক, ব্যাঠিক বললেও ঠিক। এটাকে বলা হয় কোরআনের ভাষায় ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। যে কাজটা করে ইহুদি আর খ্রিস্টানরা ধ্বংস হয়ে গিয়েছিল। কোরআন বলছে ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম, তারা তাদের ধর্মযাজকদেরকে গ্রহণ করেছিল আরবাবাম মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়া রব বানিয়ে বসেছিল তাদের ধর্মযাজকদেরকে। আমি আল্লাহ কি বলেছি, আমার রসুলকে বলেছে তা দেখতো না, দেখতো তাদের ধর্মগুরু কি বলেছে। এই কারণে ইহুদি আর খ্রিস্টানরা ধ্বংস হয়ে গিয়েছে। সুতরাং আমরা এখানে যারা আছি, আমাদের জন্য মূল বক্তব্য হচ্ছে কোরআন এবং সুন্নাহর মানদণ্ডে যারা উত্তীর্ণ আমরা তাদেরকেই মান্য করব। আমরা বলি ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। আত্মশুদ্ধিমূলক কাজ যদি আমাদের না হয়, বাহ্যিক আমল দিয়ে আমাদের কোনো ফায়দা হবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ লক্ষ্য করেন।
সিরাতের ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে শোনাই। যে ইহুদিরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানি দুশমন ছিল, আল্লাহ নবীর মনের মধ্যে তাদের প্রতি এত বেশি দরদ ছিল, আহারে এই লোকটা যদি ঈমান না নিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যায় জাহান্নামে হবে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মার ব্যথায় ব্যথিত হয়ে সব সময় চাইতেন সে যেন কালিমা নিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। নবীজির ঘরে ঘরে মাঝে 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 যাওয়া আসা করতো এক জনৈক ইহুদি, বয়স খুব বেশি না, মধ্যবয়সী। তিনি শুনতে পেলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনতে পেলেন তিনি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, মৃত্যু শয্যায় শায়িত বিছানায় কাতরাচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সংবাদ করলেন না, ও তো ইহুদি, ও মরুক আর বাঁচুক, এটা আমার দেখার কিচ্ছু যায় আসে না। নবীজি এটা দেখেন নাই যেটা আমরা করি। আমাদের অবস্থা এ হয়েছে, কেউ মনে আঘাত নিয়ে না, কষ্ট নিয়েন না, আমাদের অবস্থা এ হয়েছে যে আমার দলের যদি সে অনুসারী না হয়, সে যদি আমার দলের না হয়, ও কি মরল না বাঁচলো না বিপদগ্রস্ত হলো, এটা দেখার দরকার নাই। এই আদর্শ, এই বাস্তবতা এই বাংলাদেশে আছে না নাই? আপনারা সত্য হলে সত্য বলবেন, মিথ্যা হলে মিথ্যা বলবেন। এই আসাবিয়াত, এই স্বজন প্রীতি এই দেশে এমন ভাবে দাঁড়িয়েছে, যদি আমার পীরের মুরিদ না হয়, সে যত হক্কানি হোক না কেন আর যত বিপদেই সে পড়ুক না কেন, এলাও হবে না। কথা বলেন ঠিক কিনা বলেন? কিংবা আমার রাজনৈতিক দলের লোক আমার রাজনীতির বাহিরে, সে যত বড় নামাজি হোক আর যত বড় আলেম হোক, সে যত বিপদগ্রস্তই হোক না কেন, আমার এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই। বাস্তবতা আছে না নাই? আমি রাজনৈতিক একটা দল করি, ধরেন অবস্থা এই হয়েছে আমাদের আসাবিয়াত যে আমার রাজনৈতিক নেতা তিনি যদি কুফুরিও করেন, তিনি যদি শিরিকিও করেন, তার বিরুদ্ধে কেউ যদি একটা শব্দ করে তাহলে তার 14 গোষ্ঠী উদ্ধার করার জন্য আমি পাগল হয়ে যাব। কথা বলেন ঠিক না? এবং এই কাজটা করেন খুব ইমানি দায়িত্ব নিয়ে। মনে করেন আমি খুব ইমানি দায়িত্ব পালন করছি। ভাই, আপনি ইমানি দায়িত্ব পালন করছেন না, আপনি শাহওয়াতুন নফস, আপনি নিজের নফসের খাহেশ মেটাচ্ছেন, আপনি আল্লাহর জন্য করছেন না। আর আপনার এই আন্দোলন, আপনার এই চিন্তা চেতনা আপনাকে জান্নাতমুখী করবেন, আপনাকে জাহান্নামমুখী করে দেবে। কথা বলতে হবে ঠিক কিনা? এটা রসুলের সিরাত নয়, এটা আল্লাহর নবীর আদর্শ নয়। আল্লাহ নবীর আদর্শ কি দেখেন? আল্লাহর হাবিবের আদর্শ হলো, ইহুদি অসুস্থ হয়ে গেছি, মুসলমানদের চরম শত্রু ইহুদি, সন্দেহ আছে আপনাদের? কুরআন বলে দিয়েছে, লাতাজিদান্না আশাদ্দান্নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ওয়াল্লাযীনা আশরাকু। অনবীজি, ইমানদারদের জন্য সবচেয়ে ভয়ঙ্কর দুশমন পৃথিবীর দুইটা জাতি। একটা জাতির নাম হচ্ছে ইহুদি, আর একটা জাতির নাম হচ্ছে মুশরিক, যারা আল্লাহর সাথে শরীক স্থাপন করে মূর্তি পূজারী কিংবা অন্যান্য পূজার মাধ্যমে, দেবদেবীর পূজার মাধ্যমে যারা আল্লাহর সাথে শরীক স্থাপন করে।
একটা বড় ছাতা আছে নাকি আর?
وقال تعالى في شان حبيبه ومحبوبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ঐতিহ্যবাহী গাজীপুর জেলার অন্তর্গত চান্দনা চৌরাস্তা প্রশান্ত কমপ্লেক্স সংলগ্ন আজকের এই ব্যবসায়ীদের উদ্যোগে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের শেষ অধিবেশনের সম্মানিত সভাপতি সাহেব, আমন্ত্রিত হাজারাত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, অত্র এলাকা এবং পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা দিনদরদি, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুসলিম ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমাদের সকলের শ্রদ্ধাভাজন পর্দানিশীন মা এবং বোনেরা, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান মনিব আমাদেরকে আজকে এই একেবারে প্রতিকূল আবহাওয়ার মধ্যেও বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কোরআন শোনার মতো, আলোচনা করার মতো সবর দান করেছেন, ধৈর্য ধারণ করার তৌফিক দিয়েছেন। আমরা শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ।